এদিকে সেই বনে ছিল একটা বৃক্ষে একটা সাপ, একটা সাপ এসে ওই রোহিদাসের মস্তকে দংশন করলো। ফুলের ঝাঁটা ফেলে দিয়ে
কিসের জন্য আমার দংশন করে গেল? আহ, আমি পাচ্ছি না, আমার চোখে নিদ্রা আসছে, পায়ের তলা মাটির সরে সরে যাচ্ছে কেন? আমি আমি কথা বলতে পারছি না, চোখে অন্ধকার ঘনিয়ে আসছে, বুকটা জ্বলে যাচ্ছে, বক্ষস্থলে ভালো গঙ্গার জল।
ঢলে পড়ে গেল রোহিদাস বনের মধ্যে।
মা,
অভাগিনী শৈবা রোহিদাস ফিরে আসছে না বাড়িতে। মায়ের মন আর স্থির থাকতে পারছে না, তাই সে বনে গিয়েছে সন্তানকে আনতে। অভাগিনী জননী সব্বা এদিকে কাল কেটে বিষের জ্বালায় রোহিদাস চিরনিদ্রার করে ঘুমিয়ে পড়ল। অনাহার কৃষ্ট দেহে খাবার নাই, ক্ষুধার জ্বালা। ফুল তুলতে এসে বনের মধ্যে বিষধর সাপে দংশনে মৃত্যু মুখে পতিত হলো। অভাগিনী সব্বা রোহিত আসছে না,
এ কি রোহিত আমার আসছে না কেন? রোহিত বাবা, রোহিত, গিন্নিমা কেন আমাকে কিছু খাবার দিয়েছি, সেই খাবার নিজে না খেয়ে আমি তোর জন্য রেখে দিয়েছি বাবা। তুই ফুল তুলে বাড়ি যাবি, তোকে আমি খেতে দেবো। রোহিত, রোহিত, এ কি, এই তো রোহিত, এই তো, এই তো ফুলের সাজি, তাহলে রোহিত কোথায়? রোহিত কোথায় গেল আমার রোহিত? রোহিত
বনের মধ্যে খুঁজে বেড়াচ্ছে, দেখছি একটা ফুলের বাগানের মধ্যে পড়ে আছে।
ওই তো, ওই তো রোহিত, রোহিত। বাবা রোহিত, ঘুমিয়ে পড়েছিস? খিদে জ্বালা সহ্য না পেরে ঘুমিয়ে পড়েছিস? চল বাবা, গিন্নিমা খাবার দিয়েছি, সে খাবার তোকে দেব। এ কি, তোর কপালে কিসের দংশ? তোর গা হাত পা ঠান্ডা কেন? না, না, তুই একবার মা বলে ডাক, একবার মা বলে ডাক, মা বলে ডাক।
সন্তানকে কোলে নিয়ে কাঁদছে অভাগিনী মা।
মা বলা পুতুল, একবার মা বলে ডাক, একবার মা।
আহা, শৈবার দুঃখ দেখে বনের পশু পাখি কাঁদছে বাবা।
চল বাবা, তোকে নিয়ে যাই ওই ব্রাহ্মণ বাবার বাড়িতে।
মৃত সন্তানকে কোলে নিয়ে, কোলে নিয়ে কাঁদতে কাঁদতে
চল বাবা, চল
ওকে নিয়ে আসছে ব্রাহ্মণ বাবার কাছে।
চল, আমার বুকের বাড়ি চল।
রহিতকে নিয়ে আসছে ব্রাহ্মণ বাবার বাড়িতে।
ব্রাহ্মণ বাবা, ব্রাহ্মণ বাবা,
ব্রাহ্মণী,
Krishna Krishna
ব্রাহ্মণী,
Hare Hare.
দেখো দেখি কি কাণ্ড। হ্যাঁ, সোনাকে পাঠালাম বনে, এখনো বন থেকে ফিরে আসলো না। কখন আমার কৃষ্ণ দেবতার পূজা হবে?
এবার মৃত সন্তানকে কোলে নিয়ে ব্রাহ্মণী যাচ্ছে, শৈবা যাচ্ছে ব্রাহ্মণের বাড়িতে।
দেখো দেখি ছোঁড়া আসছে। হ্যাঁ, আজ আসলেই হয়, আজকে বাড়ি থেকে ছেঁকিয়ে তাড়বো। হ্যাঁ, বসে বসে খাবে, কাজকর্ম করবে না। ব্রাহ্মণ বাবা, ব্রাহ্মণ বাবা,
কি গো?
তোমার ছেলে কি হয়েছে? মা, আমার ছেলে সাপের দংশন করছে।
নামিয়ে দেয়,
হ্যাঁ, ছি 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 ছি, মরে গেছে তো। হ্যাঁ বাবা, কি পচা গন্ধ বেরোচ্ছে, কখন মরেছে কে জানে। এই এই
চুল ধরে বেরো, মরানি বেরো, চুল ধরে।
মা, বেরো বলছি, শনি মঙ্গলবার অমাবস্যা রাত্রি, আমার বাড়িতে অকল্যাণ হবে, বেরো।
চুল ধরে।
যা বলছি, বলছি, যা যা। মা, মা, তুমি আমার ছেলেকে, তুমি আমার ছেলেকে রক্ষা রক্ষা করবো, বেরো। তোর ছেলেকে শ্মশানে নিয়ে যা।
ব্রাহ্মণ, ব্রাহ্মণ,
যা বলছি, যা। মা, মা গো, তুমি এমন করে মেরো না মা।
কি হয়েছে ব্রাহ্মণে?
এই দেখো, এই ওই ছেলেটা মরে গেছে, তাই নাকি?
দাদু ভাই,
দাদু ভাই, তুমি ছবে না, ছবে না, এই ছবে না বলছি,
না দাঁড়া দাঁড়াও, মরা ছুটে নেই। আহ ব্রাহ্মণী, ছেড়ে দাও, ছেড়ে দাও। উফ, দুঃখিনী মায়ের ছেলেটা মরে গেছে। তুমি যদি সন্তানের মা হতে তাহলে সন্তানের ব্যথা বুঝতে। হ্যাঁ,
ব্রাহ্মণ বাবা, আমার ছেলেটা সাপে কেটেছে।
তাই নাকি দাদু দাদু ভাই, ওরে দাদু ভাই,
এই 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 এদিকে এসো, এদিকে এসো। এই এই মেয়ে ছেলে, যা নিয়ে যা, নিয়ে যা বলছি, নিয়ে যা।
যাচ্ছি মা যাচ্ছি। ব্রাহ্মণ বলছে, ওরে ওরে মা, নিয়ে যা মা, নিয়ে যা, দেখছিস না এই দজ্জাল মেয়ে ছেলে তোর ছেলেকে বাড়িতে থাকতে দেবে না, তোর ছেলেকে ঘুমিয়ে রাখ ওই মহা শ্মশানে।
ব্রাহ্মণ বাবা, ব্রাহ্মণ বাবা, চল রোহিত, এই বাড়ি থেকে আশ্রয় দেবে না, চল তুই ঘুমিয়ে থাকবি শ্মশানে, চল চল বাবা চল।
রোহিতকে কোলে নিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছে বারাণসী শ্মশান ঘাটে।
চল বাবা চল। ব্রাহ্মণ বাবা,
যা মা, কি করবো দেখছিস না ওই মেয়ে ছেলে তোকে বাড়িতে থাকতে দিল না।
ব্রাহ্মণ বাবা, আমি চলে যাচ্ছি ওই মহাশ্মশানে, আমার ছেলেকে ওই শ্মশানে ওই চিতা জ্বালিয়ে সেই চিতায় শুয়ে দেব। বিদায় ব্রাহ্মণ বাবা।
ছি, তুমি যে মানুষ,
এই কিসের মানুষ? হ্যাঁ, আমি কে জানো? আমি হচ্ছে অধর্মের স্ত্রী। এখানে আমি মায়া অট্টালিকা নির্মাণ করে তোমাকে বিবাহ করেছিলাম। এবার আমার কাজ শেষ, এবার আমি চলে যাচ্ছি আমার স্বামীর কাছে, তুমি থাকো।
সে কি তুমি আমার স্ত্রী নও?
না, আমি অধর্মের স্ত্রী, আমি চলে যাচ্ছি আমার স্বামীর কাছে, থাকো তুমি তোমার এই প্রাসাদ শূন্যে মিলিয়ে যাক।
এ কি প্রাসাদ মিলিয়ে গেল? তাই তো দেখছি, এ কি প্রাসাদ মিলিয়ে গেল? ওটা কি অধর্মের স্ত্রী? আমার স্ত্রী হয়ে আমার সঙ্গে লীলা করতে এসেছিল? ও বুঝতে পারিনি, বুঝতে পারিনি, আমি ছলনাময়ী ছলনা। যাই আমি দেখি ওই ওই মা কোথায় গেল, আমি দেখি ওই মা কোথায় গেল। হরিশ্চন্দ্র শ্মশানের চণ্ডাল, বারাণসী শ্মশানে হরিশ্চন্দ্র শ্মশানের চণ্ডাল। মনে মনে ভাবছি, হায় রে অদৃষ্ট রে, আজ আমি শ্মশানের চণ্ডাল, কোথায় হারিয়ে গেল সেই মা, কোথায় হারিয়ে গেল রহি সব্বা সেই মা।
Hare Krishna
রহি
Krishna Krishna
মহেশ চন্দ্র দিয়ে বলছে, প্রিয়া, হ্যাঁ হরিয়া, কি হলো ওস্তাদ? শোন, আজকে রাত্রিটা খুব ভয়ঙ্কর, আকাশে মেঘ জমেছে, এই বারাণসী জল আস্তে আস্তে ফুলে ফেপে উঠেছে। আজ আর কোনো কাজের দরকার নেই, চল আমি রুটি এনেছি, ওই রুটি খেয়ে ওই ডেরাকে বিশ্রাম নিবি। ওস্তাদ না না আমি যাব না। কেন? আমি গেলে এই ঝড় জল মাথায় করে যারা মরা নিয়ে যাবে শ্মশানে, তাদের দাহ করবে কি? আরে আজকে শনিবার মঙ্গলবার, এই শ্মশানে একলা থাকতে নেই, ভয় করবে। না না ওস্তাদ, আমি ভয়কে জয় করেছি। হরিয়া, তুই ভয়কে জয় করেছিস? বাবা বেটা বলিয়া হরিত সাহস, এই শ্মশান ভূমি একলা থাকতে নেই। ওস্তাদ তুমি যাও, তুমি বুড়া হয়েছ, ঠিক আছে তাহলে আমি চললাম ডেরায়। যাও ওস্তাদ যাও। বেশ আমি চললাম। এলে এলে খড়িলে যেদিকে মরা নিয়ে আসে এগুলি দাহন করে দিবি। যাও ওস্তাদ। বেশ আমি চললাম, কিন্তু যদি বেশি ঝড় বৃষ্টি হয় আমার ডেরায় চলে আসবি, বুঝলি তো? আমি ডেরায় চলে গেলাম। যাও ওস্তাদ যাও। মৃত সন্তানকে কোলে নিয়ে শৈবা যাচ্ছে মহাশ্মশানে। গভীর রাত্রি, অন্ধকার রাত্রি, ঝড় ঝড়ের রাত্রি, আলো নাই।
ওগো কে আছো মহাশ্মশানে?
এ কি, এই যে সোমবার কণ্ঠস্বর বলে মনে হচ্ছে না? না না না, শৈবা এখানে আসবে কেন শ্মশানে?
ওগো কে আছো ঘাটের ঘাটোয়ার?
সন্তানটা নামিয়ে নিয়ে বলছি,
ওগো কে কে আছো ঘাটের ঘাটোয়ার?
আহা অভাগিনী শৈবা শ্মশানে আসছি।
ওগো কে আছো?
একি যতই কণ্ঠস্বর শুনছি ততই আমি দুর্বল হয়ে পড়ছি কেন? মনে হচ্ছে আমার শৈবার কণ্ঠস্বর, না আমার শৈবা কেন শ্মশানে আসবে?
ওগো কে আছো ঘাটের ঘাটোয়ার?
কে গো, কে,
আমি একটা অভাগিনী নারী।
কি হয়েছে?
ওগো চণ্ডাল, আমার সন্তান মরে গেছে।
তোমার সন্তান? তোমার সন্তান কি রোগ হয়েছিল গো?
আমার সন্তানের রোগ হয়নি, আমার সন্তান সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
তবে
চন্ডাল, তুমি তো শ্মশানে মশানে থাকো, ঝাড়ফুঁক দিয়ে দেখো না আমার সন্তানকে ভালো করতে পারো কিনা।
দেখো নারী, আমি বিসর্জনের মন্ত্র জানি, আবাহনের মন্ত্র জানি না। আমি
জয়নিতাই, যেসব মেয়েরা রাস্তায় দাঁড়িয়েছেন তাদেরকে অনুরোধ করে বলছি, মন্দিরের দক্ষিণ প্রান্তে আমাদের অনেকটা জায়গা আছে, সেখানে গিয়ে বসুন। যারা রাস্তায় দাঁড়িয়েছে তাদেরকে অনুরোধ করে বলছি, আমাদের মন্দিরের দক্ষিণ কর্নারে অনেকটা জায়গা আছে, সেখানে গিয়ে বসুন।
দেখো নারী, আমি মৃতদের পুড়িয়ে ছাই করতে পারি, কিন্তু কোন মৃতদের প্রাণ দান করতে পারি না।
চন্ডাল, তুমি আমার ছেলেকে দাহ করে দাও।
দেখো, আমি কড়ি ছাড়া কোনো মৃতদেহ পোড়াই না, তুমি আমার কড়ি দাও।
কড়ি কোথায় পাবো?
এই দেখো, এখানে আছে অনেক মায়েরা যারা সন্তানের মঙ্গল কামনা নিয়ে বসে আছে। যাও, এবার শৈবা যাচ্ছে, মেয়েরা সবাই যাও, সবাইকে এবার সবাই দেবে শৈবাকে গো মায়েরা, যাদের সন্তান মঙ্গল কামনার জন্য এই যে এই যে শৈবা রাজার দুলারি হয়েও সন্তানের প্রাণদানের জন্য ভিক্ষা চাইছে, সবাই দেবেন, সবাই দেবেন, কেউ বাদ যাবেন না বাবা। সন্তান হচ্ছে কৃষ্ণ স্বরূপ।